দুর্দিনে যারা বিএনপিকে আগলে রেখেছেন, আওয়ামী রেজিমে রাজপথ থেকে শুরু করে সাংগঠনিক অবকাঠামো সবখানে তৎপর থেকেছেন, তাদের একজন গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির অপ্রতিরোধ্য নেতা। আন্দোলন করতে গিয়ে রাজপথে সাপ পেটানোর মতো খেয়েছেন পিটুনি, কিন্তু তবুও দমে যাননি। সাহসী এ মানসিকতার জন্য তিনি দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য পদ পেয়েছেন। দলের মধ্যে নানা আলোচনার জন্ম দিয়ে সবসময় আলোচনায় থাকেন গয়েশ্বর চন্দ্র রায়। মাথায় জিন্না স্টাইলের টুপি পরে আসেন সভা সমাবেশে, রাখেন ঝাঁঝালো বক্তব্য। কথায় পটু এ নেতার তির্যক বাঙ্গিতায় দলের নেতাকর্মীরা চাঙ্গা হন মুহূর্তেই। তার রাজনৈতিক যাত্রা, দলের প্রতি অদ্বিতীয় বিশ্বাস এবং রাজনৈতিক ভূমিকা বোঝার গভীরতা তাকে বিএনপি এমনকি বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে একজন মহারথী হিসেবে গড়ে তুলেছেন। ভারত বিরোধী জিগিরি যে কয়েকজন নেতা সামনের সারিতে থেকে জনতাকে নানা দিক নির্দেশনা দিচ্ছেন, তাদের একজন বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তার স্পষ্ট বার্তা, এতদিন বন্ধুত্বের নামে নয়াদিল্লি যে খবরদারি ও প্রভুত্ব করেছে তা আর চলতে দেয়া যাবে না। প্রতিবেশী এ দেশটির সঙ্গে সম্পর্ক হবে সমতার ভিত্তিতে। অনেকে ভারতের ভিসা বন্ধ নিয়ে হাহুতাশ করলেও বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখেন বিএনপির এই নেতা। তার মতে, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারতের দুর্ভিক্ষ হবে। ভিসা ও এলসি সব যদি বন্ধ থাকে তাহলে ভারতের দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না। বর্তমানে জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও ছাত্রজীবনে গয়েশ্বর চন্দ্র রায় প্রগতিশীল রাজনীতির সাথে যুক্ত ছিলেন। ১৯৭৮ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গঠিত হলে তিনি যুবদলে যোগদান করেন। ১৯৮৭ সালের ২৩শে মার্চ যুবদলের দ্বিতীয় কমিটি হয়। কাউন্সিলের মাধ্যমে এই কমিটির সভাপতি নির্বাচিত হন মির্জা আব্বাস আর সাধারণ সম্পাদক নির্বাচিত হন গয়েশ্বর চন্দ্র রায়। সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনকালে তিনি সারা দেশে নিজেকে পরিচিত করে তোলেন। সাংগঠনিক দক্ষতায় যুবদলকে করেন শক্তিশালী। বিএনপির রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হলেও তিনি ছিলেন মনোনয়ন বঞ্চিত। বারবার মনোনয়ন বঞ্চিত হলেও ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি সরকার গঠন করার পর গয়েশ্বর চন্দ্র রায় টেকনোক্র্যাট কোটায় তৎকালীন পরিবেশ ও বন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। এরপর তিনি বিএনপির যুগ্ম মহাসচিব ও পরবর্তীতে স্থায়ী কমিটির সদস্য মনোনীত হন। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় এলেও গয়েশ্বর চন্দ্র রায়ের মন্ত্রিসভায় ঠাঁই হয়নি, কিন্তু তবুও দলের প্রতি তার নিষ্ঠা আস্থা কমে যায়নি। এ সময় সাংগঠনিক সক্রিয়তায় তিনি দলের যুগ্ম মহাসচিব মনোনীত হন। এরপর প্রায় এক দশক ধরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন গয়েশ্বর চন্দ্র রায়। রাজনৈতিক ক্যারিয়ারে ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো এ নেতা ঢাকা ৩ আসন থেকে বিএনপির মনোনয়নে জাতীয় সংসদ নির্বাচন করে ৭৮,৮১০ ভোট লাভ করেন, কিন্তু আওয়ামী লীগের হেভি ওয়েট প্রার্থী নজরুল হামিদের কাছে পরাজিত হন। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি পুনরায় একই আসন থেকে বিএনপির মনোনয়ন লাভ করেন। গয়েশ্বর চন্দ্র রায়ের রাজনৈতিক দর্শন গভীরভাবে গণতন্ত্র, সামাজিক ন্যায় এবং মানুষের কল্যাণে মূলভূত। এই বিশ্বাসগুলি তার রাজনৈতিক সিদ্ধান্ত এবং ক্রিয়াকলাপ নির্দেশনা দিয়েছে, যা তাকে তার সহকর্মী এবং জনতার আস্থা অর্জনে সহায়তা করেছে। ১৯৫১ সালের ১ নভেম্বর ঢাকার কেরানীগঞ্জের একটি সাধারণ পরিবারে গয়েশ্বর চন্দ্র রায়ের জন্ম। তার বাবা জ্ঞানেন্দ্র চন্দ্র রায় এবং মাতা সুমতি রায়। দীর্ঘ রাজনৈতিক জীবনে নিজ এলাকার তৃণমূলে শক্ত সাংগঠনিক ভিত গড়ে তোলার পাশাপাশি পারিবারিক সদস্যদেরও রাজনীতিতে প্রতিষ্ঠিত করেছেন গয়েশ্বর চন্দ্র রায়। পুত্রবধূ নিপুণ রায় চৌধুরীর পাশাপাশি তার মেয়ে অ্যাডভোকেট অপর্ণা রায়ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। গয়েশ্বরের বিকল্প হিসেবে ঢাকা ৩ আসনে বিএনপির প্রার্থী হিসেবে তার পরিবারের সদস্যদের নামই আলোচনায় উঠে আসে।